ছয়ই আগস্ট বুধবার কবি সোফিয়া কামাল মিলন আয়তনে যুক্তরাজ্যের প্রবাসী বাংলাদেশি মানবাধিকার জোট জিবিএএইচআর এর উদ্যোগে জুলাই গণঅভ্যুথনে প্রবাসীদের অবদান নিয়ে জুলাই ছত্রিশ আন্দোলন দেশে দেশে ও চব্বিশের গণঅভ্যুত্থান সিলেট করব জুলাই আগস্ট দুই হাজার চব্বিশ শীর্ষ প্রমাণ্য গ্রন্থের মোড়ক উন্মোচন করা হয় অনুষ্ঠানে বক্তারা জুলাই গণ অভ্যুত্থানে প্রবাসীদের অবদান স্বীকৃতির দাবি জানান যে প্রচেষ্টা রেমিটেন্স বন্ধের মাধ্যমে দেশের মানুষকে ছাত্রদেরকে রক্ষার জন্য তাদের যে মরণপ্রণ সংগ্রাম ছিল সেই সংগ্রামে আর কি যারা গত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তাদের দেশের পরিবার পরিবার গলকে যে বিরাট রকমের বিমৎসতার মুখে ছিলেন তাদেরকে রক্ষার জন্য এবং সবচেয়ে উপরে হচ্ছে মাতৃভূমিকে রক্ষার জন্য তাদের যে অবদান আজকে এই সুরমা পত্রিকা এবং গ্লোবাল বাংলাদেশের অ্যালায়েন্স ফর হিউম্যান রাইটস যেখানে একুশটি সংগঠন অনুষ্ঠানে বইয়ের মোরক উন্মোচন করেন শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধর পিতা মীর মোস্তাফিজুর রহমান জুলাই আগস্ট আন্দোলন চলাকালে যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র ফ্রান্স জাপান জার্মানি দক্ষিণ কোরিয়া প্যারিস নেপাল মালয়েশিয়া সহ আরো অনেক দেশের আন্দোলনে প্রমাণ্য চিত্র সড়ক গ্রন্থ দুটিতে স্থান পায় অনুষ্ঠানে জুলাই গণভূতানে প্রবাসীদের বীরত্বকে সম্মান জানানো শহীদ পরিবারের মর্যাদা ও প্রবাসীদের মধ্যে যারা হামলা ও মামলা শিকার হয়েছে তার প্রতিকার এবং তাদের অবদানের স্বীকৃতির বিষয়ে আলোচকগণ তাদের সুচিন্তা মতামত ও অভিজ্ঞতা ব্যক্ত করেন প্রবাসের মানুষজন যখনই বাইরে গিয়েছি এবং প্রবাসের ভাই বোনদের যে কত আবেগ এই আবেগটা দেশে থাকা মানুষদের ভালোবাসাটা দিয়ে আসলে কম্পেয়ার করা যাবে না এভাবে মানুষকে আর কখনো রাস্তা নামানো সম্ভব হবে না যদি এবার দেশ স্বাধীন না করা যায় বাংলাশকে আর কখনো স্বাধীন করা যায় না আলোচনার শুরুতে স্বাগত বক্তব্য দেন জিবিএ এ এর আহ্বায়ক ও মুখপাত্র সামসুল আলম লিটন এছাড়াও জুলাই আন্দোলন নিয়ে নিজেদের মতামত অভিজ্ঞতা তুলে ধরেন নিবাসী নির্যাতিত বিচারক মোতাহার হোসেন এবি পার্টির মহাসচিব ব্যারিস্টার ফুয়াদ আবদুল্লাহ শহীদ মীর মাহফুজুর রহমান মুখধর পিতা মির মোস্তাফিজুর রহমান বিলেতের আইনজীবী নাসিদ রহমান ব্যারিস্টার শিবলি সাদিক সফ্টওয়্যার ইঞ্জিনিয়ার আমজাদ হোসেন সহ আর অনেকে লক্ষ লক্ষ এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এডাস স্কিল ডেভেলপমেন্ট এসডিআই এর পরিচালক ডাক্তার এহসানুল হক মিলন আইন বিভাগের চেয়ারম্যান মোহাম্মদ সাইদ ই বিভাগের চেয়ারম্যান ডক্টর আশিস কুমার ভুট্টাচার্য এগ্রি বিজনেস বিভাগের চেয়ারম্যান ডক্টর মোশারফ হোসেন রোবোটিক্স এন্ড অটোমেশিন বিভাগের চেয়ারম্যান জনাব মাজিদ ইস্তিয়াক আহমেদ জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ বিভাগের ও আইডি নেটর জোবায়ের আহমেদ সহ অতীশ দীপকর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মবিন্দর সহ উপস্থিত ছিলেন ছাত্র জনতার এবং সাতশো গ্রাম সত্যি করেছেন করেছে অনুষ্ঠানে মুক্তির মন্দিরে সোপানো তলে কত প্রাণ দিল বলিদানে শিরোনামে গান সহ বেশ কয়েকটি সঙ্গীত পরিবেশন ও সঙ্গীত শিল্পী সাজেদ ফাতিমির নেতৃত্বে জনপ্রিয় ব্র্যান্ড নকশি কথা সঙ্গীত পরিবেশন করেন

জুলাই গণ আন্দোলনে তারা শহীদ হয়েছে শুধু তারা নয় সৃষ্টির পর থেকে দেশের জন্য মানুষের জন্য ধর্মের জন্য যারা শহীদ হয়েছে মাইল যে বিমান দুর্ঘটনা হয়েছে তারাও শহীদ সবাইকে যেন আল্লাহ শহীদ মর্যাদা দান করেন